ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্তকোটি সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার কথায় প্রবেশ করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তমণ্ডলীর চরণে আমি দণ্ডবত প্রণাম করে অনলাইনে যারা আমার প্রোগ্রাম দেখছেন তাদের ছোটদের আমার ভালোবাসা জানাই এবং বড়দের চরণে আমার প্রণাম জানিয়ে আমি আমার ভাগবত কথা শুরু করছি। ভাগবত কথার অর্থ হচ্ছে ভগবানের কথা, তাই যা ভগবানের কথা সেটাই ভাগবত কথা। তো সেটা যে সব মানে যাই হোক না কেন। তো যারা আপনারা যে আমার ছোট বড় ভিডিওগুলো যারা দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে মানে বিষয়টা সম্পর্কে পুরোটা বুঝতে পারবেন। আর যাদের ভালো লাগবে আমার ভিডিও তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকে আমি আত্মার সম্পর্কে কিছু বলবো। গীতাতে অর্জুনকে কিন্তু কৃষ্ণ বলেছিল, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন মায়ং ভূত্বা ভবিতা ন ভূয় অজো নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। মানে আত্মার, এটার মানে হচ্ছে আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না। আত্মার কদাচিৎ উৎপত্তি হয়নি, কিন্তু হঠাৎ করে আত্মা একটা সৃষ্টি হয়ে গেছে এটা কিন্তু হয়নি, বা হচ্ছেও না আর হবেও না কোনোদিনও। আত্মা হচ্ছে জন্মরহিত, মানে আগেও ছিল, নিত্য শাশ্বত। হ্যাঁ, পুরাতন হলেও কিন্তু চিরনবীন। শরীর নষ্ট হলেও কিন্তু আত্মা কখনো বিনষ্ট হয় না। তো আত্মার কোনো দিন ধ্বংসও নেই, বা আত্মার কিন্তু জন্ম হয়, মানে জন্ম হয় মানে কোনো শরীর নিয়ে জন্মায় আর কি সে, কিন্তু তার জন্ম মৃত্যু কোনোটাই কিন্তু হয় না। মানে আত্মা আত্মাই, সেটা চিরকাল একই রকমভাবে থাকে।
তো বলছে আমাদের শরীর কি হচ্ছে, আমরা গুণগতভাবে বলছে পরমাত্মা তার পরমায়ু সদৃশ্য অংশ জীবাত্মার মধ্যে কোনো কিন্তু পার্থক্য নেই। পরমাত্মা এবং পরমাণু সদৃশ্য অংশ জীবাত্মা, মানে জীবাত্মা আর পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। জড়দেহের মধ্যে আত্মার কোনো পরিবর্তন হয় না। মানে আমাদের দেহের মধ্যে আমরা এই যে আমাদের দেহটা, আমরা কি করে আমরা হাঁটছি, চলছি, খাচ্ছি, কথা বলছি, ঘুমাচ্ছি, হ্যাঁ, ছোট থেকে আস্তে আস্তে ক্রমশ বড় হচ্ছি, একদিন প্রৌঢ় অবস্থা আসবে এবং একদিন বার্ধক্যর পরে মানে একদিন কিন্তু মৃত্যু আসবে। এই যে আস্তে আস্তে পরিবর্তন, ছোট থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে পরিবর্তন, আমাদের দেহের যে পরিবর্তনটা হচ্ছে, তার মানে কি আমাদের আত্মার পরিবর্তন হচ্ছে? না, আত্মা কোনো পরিবর্তন নেই, আমাদের দেহটার পরিবর্তন হচ্ছে। একদিন বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হয়ে দেহটা কিন্তু বিনাশপ্রাপ্ত হবে। তো আমাদের দেহের আত্মার কিন্তু কোনো পরিবর্তন হয় না, আত্মা একই রয়ে গেছে। আত্মা সমস্ত প্রাণীর মধ্যে কিন্তু একই পরিমাণে রয়েছে। আত্মা কিন্তু ছোট বড় ওরকম ব্যাপার নেই, খুব সামান্য মানে চুলের মানে খুব সূক্ষ্ম অবস্থায়, খুব সূক্ষ্ম অবস্থায় আত্মা আমাদের মধ্যে বিরাজ করছে। মানে আমাদের ভেতরেও আত্মা ঠিক যতটা পরিমাণে রয়েছে, একটা প্রাণীর দেহ কিন্তু বা ছোট ছোট যে কীটপতঙ্গ পোকামাকড় একই রকম পরিমাণেই কিন্তু রয়েছে। আত্মা কিন্তু কোনো মানে ছোট বড় হয় না, আত্মা একই। আচ্ছা, তাহলে আমাদের দেহটার পরিবর্তন, আত্মার কিন্তু কোনো পরিবর্তন হয় না। মাতৃগর্ভে কি হচ্ছে, তার জন্ম হচ্ছে, মানুষের কি হচ্ছে, যে কোনো প্রাণীর মাতৃগর্ভে জন্ম হচ্ছে, তার বৃদ্ধি হচ্ছে এবং কিছুকাল থেকে তারপর এক সময় তার পরিবর্তনের মধ্যে দিয়ে সে মারা যাচ্ছে। তো বলছে যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত। আর যেহেতু আত্মার কোনো জন্ম হয় না, তাই অতীত বর্তমান ভবিষ্যৎ বলে তার কিন্তু কিছু নেই। মানে আত্মা তো একই, নিত্য শাশ্বত পুরাতন, অর্থাৎ তার যে উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই, আত্মা কবে সৃষ্টি হয়েছে তার কিন্তু কোনো ইতিহাস নেই। দেহাত্ম বুদ্ধির দ্বারা প্রভাবিত হয়ে আমরা আত্মার জন্ম ইতিহাস প্রভৃতির অনুসন্ধান করে থাকি। আমরা অনুসন্ধান করি আত্মা কী, সেটাকে দেখার চেষ্টা করি। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না, আত্মা কিন্তু জরাগ্রস্ত হয় না, আমাদের জরাগ্রস্ত কী হচ্ছে দেহটা। তাই তথাকথিত বৃদ্ধ মানুষও শৈশব অথবা যৌবনের উদ্দাম অনুভব করে। দেহের পরিবর্তন আত্মাকে প্রভাবিত করে না। মানে আত্মা কিন্তু একই থাকে, আত্মা নিত্য চিরন্তন শাশ্বত, মানে আত্মার কিন্তু ইয়ে হয় না, বৃদ্ধ হয় না আত্মা, হ্যাঁ, তার কিন্তু একই থাকে। বৃক্ষ ও জড় জাগতিক অন্য কিছুর মতো আত্মার কখনো ক্ষয় হয় না। আত্মা কোনো কিছু উৎপাদনও করে না। দেহজাত সন্তানেরাও প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা, মানে আমাদের দেহ থেকে যে আরেকটা দেহ সৃষ্টি হচ্ছে মহিলাদের, তো সেটা কিন্তু একটা অন্য একটা আত্মা। আত্মা না হলে তো আমাদের শরীরটা চলবে না, না শরীরটা সৃষ্টিটাই হচ্ছে আমাদের আত্মা দিয়ে। আমাদের দেহটাকে কে চালাচ্ছে? দেহটাকে আমাদের আত্মা চালাচ্ছে। আত্মা না থাকলে আমাদের দেহটাও কিন্তু থাকতো না।
তো আমরা দেহটা চলতো না, তো দেহটাকে চালাচ্ছে কে? না আত্মা। এই দেহ চালাচ্ছে আমাদের আত্মা। আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায় তখন কিন্তু দেহে কিন্তু সব কিছু থাকে, সমস্ত অর্গান থাকে, কিন্তু দেহটা কিন্তু অচল হয়ে যায়। তাই একটি দেহ থেকে উদ্ভূত হওয়ার ফলে তাদের কোনো বিশেষ একজন মানুষের সন্তান বলে মনে হয়। এটা কিন্তু মনে হয় যেটা আমার সন্তান বা কিছু। আত্মার উপস্থিতির ফলে দেহের কিন্তু বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি বা কোনো রকম পরিবর্তন হয় না। তাই দেহের যে কোনো রকমের যে পরিবর্তন হচ্ছে, আত্মা কিন্তু তার সেই প্রভাব থেকে মুক্ত থাকছে। অর্থাৎ আত্মা তো আর ছোট বড় হচ্ছে না, আত্মা তো একই থেকে যাচ্ছে। আত্মা পূর্ণ জ্ঞানময়, আত্মা পূর্ণ জ্ঞানময় অথবা সর্বদাই পূর্ণ চেতন। তাই চেতনাই আত্মার লক্ষণ। তাহলে আত্মার লক্ষণ কি? চেতনা। আমাদের যে চেতনা আছে সেটা হচ্ছে আত্মার লক্ষণ। এমনকি আত্মাকে হৃদয়ের মধ্যে দেখা না গেলেও চেতনার প্রকাশের মধ্যে দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের জন্য অথবা অন্য কোনো কারণে আমরা সূর্যকে আকাশে দেখতে পাই না, কিন্তু সূর্যের আলো সর্বদাই কিন্তু রয়েছে। তাই আমরা তখন সেটিকে দিনের বেলা বলে নিশ্চিত হই। দিনের বেলা আলোটা দেখে হ্যাঁ দিন হয়ে গেছে, কিন্তু সূর্যকে দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু দিনের আলোটা থাকছে। ভোরের আকাশে যখন একটু আলোর আভাস দেখতে পাওয়া যায় তখনই আমরা বুঝতে পারি যে আকাশে সূর্যের উদয় হয়েছে। ঠিক তেমনি মানুষই হোক বা পশুই হোক, কোনো চেতনার প্রকাশ হলেই আমরা তাদের মধ্যে আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। চেতনা, আমাদের একমাত্র চেতনা আছে, যাদের মধ্যে আত্মা আছে তাদের চেতনা, কিন্তু জড়বস্তুর কিন্তু কোনো চেতনা নেই। অবশ্য আত্মার চেতন ও পরমাত্মার চেতনার মধ্যে পার্থক্য রয়েছে, কারণ পরমাত্মা হচ্ছে সর্বজ্ঞ, হ্যাঁ, ভূত ভবিষ্যৎ বর্তমান সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত। স্বতন্ত্র জীবাত্মার চেতনা বিস্মৃতিপ্রবণ। সে যখন তার প্রকৃত স্বরূপের কথা ভুলে যায় তখন সে শ্রীকৃষ্ণের পরম উপদেশ থেকে শিক্ষা ও জ্ঞানের আলোকপ্রাপ্ত হয়। বলছে সে যখন প্রকৃত স্বরূপের কথা ভুলে যায় তখন শ্রীকৃষ্ণের পরম উপদেশ মানে শিক্ষা ও জ্ঞানের আলোক প্রাপ্ত হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বিস্মরণশীল জীবের মতো নন। মানে মানুষ কিন্তু ভুলে যায়, কিন্তু শ্রীকৃষ্ণ কখনো ভোলে না। যদি তাই হতো তাহলে শ্রীকৃষ্ণের ভগবদ্গীতার শিক্ষা অর্থহীন হয়ে পড়তো। মানে শ্রীকৃষ্ণ নিজেই তো অর্জুনকে বলেছে যে তোমার আমার জন্ম বহুবার বহুবার বহু পূর্বে বহুবার হয়েছে, সেটা তোমার মনে নেই, কিন্তু আমি আজও সেটা কখনো ভুলিনি। সুতরাং জন্ম জন্মান্তর আছে আর আত্মাও আছে। এটা তো কৃষ্ণ গীতাতেই বলে গেছে। তাই আত্মাই আমাদের একথাও আবার ইয়েতে বলেছে, আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু, এগুলোও বলেছে। তো আত্মাকে আমরা ঊর্ধ্বগামী করলে আমাদের বন্ধু হবে, আর যখন নিম্নগামী করবে তখন আমাদের শত্রু হয়ে যাবে, অর্থাৎ আমাদেরকে ভগবানের থেকে সরিয়ে নিয়ে যাবে। আমরা কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যে মত্ত হয়ে যাব।
সুতরাং আত্মাই হচ্ছে আমাদের দেহটাকে চালনা করছে। এবার সেটাই বলছে, আত্মা এবং পরমাত্মা উভয়েই হচ্ছে বৃক্ষ সদৃশ, জীবদেহের হৃদয়ে থাকে। আত্মা কোথায় থাকে? জীবদেহের হৃদয়ে থাকে। যিনি সব রকম জড় বাসনা এবং সব রকম শোক থেকে মুক্ত হতে পেরেছেন, তিনিই কেবল ভগবানের কৃপার ফলে আত্মার মহিমা উপলব্ধি করতে পারেন। সবাই কিন্তু পারে না। ভগবানের কৃপা যদি হয়, আত্মাকে দর্শন করার চেষ্টা করলে তবেই কিন্তু সে দেখতে পায়। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার উৎস। তাহলে পরমাত্মাকে ভগবান শ্রীকৃষ্ণ, যা পরবর্তী অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হবে। তো যাই হোক, তাহলে আত্মা, আজকে আত্মা কি, আত্মা কাজ কি, আত্মা আমাদের কি করছে, এগুলো সম্পর্কে আজকে আমি বললাম। তো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।